আসসালামু আলাইকুম। বাংলাদেশের একটি বিশেষ স্থান ঢাকার লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার আরেকটি নাম আওরঙ্গাবাদ কেল্লা। ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে এটি অবস্থিত। এটি একটি অসনা অসমাপ্ত দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। লালবাগ কেল্লার এমনই অনেক না জানা অন্যতম রহস্য রয়েছে, তার মধ্যে একটি হলো সুড়ঙ্গ। এই সুড়ঙ্গের না রয়েছে অনেক অজানা রহস্য। এটি একটি বন্ধ সুড়ঙ্গ থাকার কারণে এর রহস্য আজও সবার অজানা। যুগের পর যুগ মুঘলদের ইতিহাসে সৌন্দর্যের সাক্ষী হয়ে রয়েছে এই লালবাগ কেল্লা। এর নেই কোনো উত্তর, নেই কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা, আছে কেবল লোককথা। এই সুড়ঙ্গে রয়েছে অনেক অজানা তথ্য যা আজও কেউ বের করে আনতে পারেনি এর উত্তর। এরকম আরও অনেক তথ্য পেতে, তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।